আত্মবলিদান, কলমে সোমনাথ মাঝি। নিস্তব্ধ রাত, কাঁপছে আকাশে রক্তিম রং, তোমার চোখে জ্বলছে অগ্নি, হাওয়ার বুকে কাঁপছে বিপ্লব, শূন্যেরই পথে দিচ্ছ তুমি শপথ। তোমার সীমানা নেই, মৃত্যু তো অমৃত। হৃদয়ে বিদ্রোহ, মননে সংগ্রাম, রক্তের মাঝে স্বাধীনতার আলো স্পর্শ। তোমার হাসি যেন রক্তাক্ত গোলাপ। আকাশ ফুঁড়ে উঠছে বজ্র নিনাদ, তোমার রক্তে লেখা স্বাধীনতার গান আজও বাতাসে ভাসে সেই স্বপ্ন। খুঁজে ফেরে নবজাগরণ, জন্মান্ধ রাত, দিগন্তে অমরত্বের আলো। তুমি ছিলে, আছো, থাকবে বিপ্লবের চিরন্তন মন্ত্রে, জাগ্রত এক নতুন সূর্যের প্রত্যয়ে, জাগ্রত এক নতুন সূর্যের প্রত্যয়ে।